পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তর সবসময় নীতিহীনভাবে চলে, কোনো রেগুলেশনস মেনে চলে না। কনভোকেশনের পূর্বে কোর্টের ডিসিশন নিতে হয়, সেখানে যে আচার্যের সিগনেচার থাকতে হয়, আচার্যের মানে সিগনেচার বা অনুমোদন ব্যতীত কনভোকেশন তৈরি হতে পারে না। এটা যেটা হচ্ছে একেবারে বেআইনি প্রক্রিয়ায় হচ্ছে।
একটা বিষয় তো রাজ্য সরকারের তরফ থেকে বলেছে যে সুপ্রিম কোর্ট বলেছে যে নিয়োগের ক্ষেত্রে যেহেতু রাজ্যপালের কোনো অধিকার নেই, বরখাস্তের ক্ষেত্রেও কোনো অধিকার নেই, সেটা কতটা সত্যি বলে আপনি মনে করেন?
দেখুন, সেটা তো কোর্ট বলবে, সেটা কোর্ট বলবে, সেটা কোর্ট বলবে।
রাজ্য সরকার রাজনীতি করার চেষ্টা করছে। উপাচার্য নিয়োগ এবং সরানোর অধিকার শুধুমাত্র রাজ্যপালের আছে, কারণে কারণ তিনি চ্যান্সেলর। সুপ্রিম কোর্টে গিয়ে এটা প্রমাণিত হয়ে গেছে। অতএব রাজ্য সরকার যদি এটা করে থাকে, কন্টেম্পট অফ কোর্ট হবে। এবং আমি তো অনারেবল গভর্নর এবং তার অফিসকে অনুরোধ করব, শিক্ষা অধিকর্তা অর্থাৎ যিনি সই করবেন তার বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্টের মামলা করা উচিত হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট।